ও বাবা রে, অসাম লেভেল দেখি। উফ বাবা, হ্যাঁ এটাই রসগোল্লা নাকি রে?
কি জিনিস বেরিয়েছে। হ্যাঁ, আর লাল টকটকে এইরা।
লোকে বলে, ও বাবা, লোকে বলে যে এই তেলাপিয়া মাছ খাবেন না, রোগ হচ্ছে, এই হচ্ছে।
আচ্ছা বড় বড় তো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মাথা বড় রাখ। ওফ, দেখি দেখি, ওরা ডিম হয়েছে রে, দেখি দেখি ডিম।
ও জমিয়ে ক্ষীর একদম। হ্যাঁ এই তো ডিম।
ওরে বাবা রে, হ্যাঁ আজকের মারাত্মক হতে চলেছে। আমাদের একটুখানি মাছ খাবেন না, এক একটা তেলাপিয়া মাছ বলছে বাতিল, কেউ খেতে পারবে না। আমি খাবো, আমি খাবো, খেয়ে মায়ের ভোগে যাব, ঠিক আছে? দেখতে থাকুন jalba। কেন বলতো, করোনার ভ্যাকসিন নিয়ে সব প্রত্যেকটা মানুষ গাদায় চলে গেছে, পটল তুলে ফেলেছে।
মরে গেছে, আমি যাই।
অতএব আর কারোর কথা শুনবো না, যেটা বারণ করবেন খাবো বেশি করে জমিয়ে। দেখে নাও। ও বাবা, পুরো একদম গোছাচ্ছে, একদম গোছাচ্ছে, গোছাচ্ছে, ফুল গোছানি।
আমার পমফ্লেট
কি কি মাছ এনেছি এটা? এ মা, এটা কি তেলাপিয়া রে, ভালো।
তেলাপিয়া একদম এ ক্লাস মাছ কি বলে।
হ্যাঁ, ও ওরে বাবা রে, গুরজালি মাল। উফ বাবা রে, গুড শট রে। কত করে?
আর এই কটা পমফ্লেট,
এ তুই যা তা ধরে দিচ্ছিস কেন?
তুমি পমফ্লেট এই পমফ্লেট নিচে মনে আছে কি তোমার?
কত করে পমপ্লেট?
দাঁড়াও এটা আগে দেখি তারপর দেখছি।
হ্যাঁ, তেলাপিয়াটা কত করে? ঠিকঠাক বল, হাতে পয়সা নেই, ঠিক আছে? ঠিকঠাক বল। জয় গুরু বন্ধুরা, মারাত্মক এন্টারটেনমেন্ট, আপনাদেরকে বারবার মজার কাহিনী দেখাচ্ছি, মাল করি নেই, দেখতে থাকুন jalba।
900 বন্ধু,
ওরে কত হয়েছে? 900?
আবার মুখ।
900 কত হয়েছে বলবি তো? ওই
900, 160 টাকা,
না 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 না, কত করে নিলি?
160 টাকা,
কত করে নিলি ভাই? কত করে নিলি?
180।
কি? না না, নেবো না, নেবো না, নেবো না, না না, নেবো না, না না, আমি তোর কাছে এই মাল নিই না, বড় মাল নিই।
আচ্ছা 150 টাকা, 150 দিয়ে কত?
কত করে নিই?
বড়ই তো, 1 কেজি মাছ।
কত করে নিয়ে যাই? কত করে নিই তোর কাছে?
150 টাকা।
তোর কাছে 150 টাকা করে নিই মাল, বড় মাল।
কত?
তুই নিজে জানিস না?
40।
100 করে নিয়ে আবার নতুন করে নাটক।
আচ্ছা ঠিক আছে, এটা হলো তোমার 120 টাকা।
না, আমি 120 টাকা না, 100 দেবো, বড় বড়ি যা, তোর জন্য যা।
আচ্ছা তাই
কাটবি তো?
আমার বটি নেই
এই নেক, আমি কাটবো কি করে, পাগল নাকি?
কেন?
না না, অসম্ভব, কাটতে হবে বাবু, কাটতে হবে।
আরে আমি
মুড়ি ভেজানো কেস, কাটতে হবে। কমপ্লিট কত করে? কত? না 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 না, ওটা রেখে দে, ওই তেলাপিয়াটাই কাট।
300 করে বেশি
আর নেবো না, নেবো না ভাই, না না, নেবো না, নেবো না, ছেড়ে দে, নেবো না,
আরে টোটাল কত দিচ্ছি? টোটাল
না না, আর কথা বলিস না। এটা কেটে দে, ওটাও কেটে দে, দুটো কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে, তাড়াতাড়ি কেটে দে, ঝটপট কাট, ঝটপট কাট, মারাত্মক লেভেল।
বটি নেই।
উফ বাবা, গুড শট রে, আমি তো পুরো জমাবো। হ্যাঁ ভালো করে, হ্যাঁ কান করে ফেলে দেবো।
ও মাছ তো জমে ক্ষীর।
বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, অসাম লেভেল দেখি। উফ বাবা, হ্যাঁ এটাই রসগোল্লা নাকি রে?
কি জিনিস বেরিয়েছে। হ্যাঁ, আর লাল টকটকে এইরা।
লোকে বলে, ও বাবা, লোকে বলে যে এই তেলাপিয়া মাছ খাবেন না, রোগ হচ্ছে, এই হচ্ছে।
আচ্ছা বড় বড় তো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মাথা বড় রাখ।
ওফ, দেখি দেখি, ওরা ডিম হয়েছে রে, দেখি দেখি ডিম।
জমিয়ে ক্ষীর একদম। হ্যাঁ এই তো ডিম,
ওরে বাবা রে, হ্যাঁ এইসব নাকি মাছ বলছে খেতে বারণ, হ্যাঁ রোগ হচ্ছে। আমি শালা বেশি করে খাবো, হ্যাঁ রোগ হোক, তাই লোকে কি খাচ্ছে না?
রোগ হোক।
বাজারে কি বিক্রি হচ্ছে না?
হ্যাঁ তবে
বলছেন নাকি তেলাপিয়া মাছে প্রবলেম। হ্যাঁ কে বলে রে সব?
জমিয়ে ক্ষীর।
জ্যান্ত মাছ আসলে কি বলতো, জ্যান্ত মাছ তো আসলে এগুলো সব বিদেশে ইম্পোর্ট করবে, ওই জন্যই আমাদের বারণ করছে।
হ্যাঁ ওই জন্য
আমি তো খেয়ে ধুনে দেবো ভাই, মারাত্মক লেভেলে। বন্ধুরা দেখে নিন আপনারা, মারাত্মক লেভেলে খাবার, পুরো ধুনে ঘুটিয়ে গরম করে দিচ্ছি। উফ বাবা, অসাম লেভেল রে ভাই। হ্যাঁ তুই তো অসাম লেভেল কাটছিস।
জয়গুরু।
জয় গুরু বন্ধুরা, পুরো মারাত্মক ভিজিয়ে দিচ্ছে, জয় গুরু। উফ বাবা, কিরাম হচ্ছে দেখুন দেখুন দেখুন, গরম ধোলাই বন্ধুরা। এই বর্ষার মুমেন্টে একটু ধনে পাতা, একটু পেঁয়াজ, আর একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি আর কি দেবে ভাই, আদা রসুন, টমেটো, আদা রসুন।
টমেটো, আদা রসুন যা লাগবে জমে ক্ষীর হয়ে যাবে।
ওফ, জমে ক্ষীর মানে কি রে, ভালো করে কাটছিস তো নাকি রেগে মেগে কাটছিস তুইও?
হুম হুম না কেন, একদম সুপার হিট।
মাছটা ভালো হবে তো?
জয়গুরু ভান্ডার।
ওরে বাবা রে, জয় গুরু।
মাথায় মাছ রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তোর কাছে আমি মাছ একদিনও খারাপ পাইনি, বলো লাভ নেই।
তবে আবার কি আছে, জয়গুরু ভান্ডারের মাছ কোনোদিন খারাপ দেবো না আমি।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
পমপ্লেটটা তো হেভি মারাত্মক একদম জমে।
এই মাছটা কিন্তু খারাপ লাগছে মনে হচ্ছে।
না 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 না, বটির জন্য এই যে বটি ধার কমে যায়, ভালো না বলে বটি বলছিলাম ঘরে কেটে নিতে।
হ্যাঁ ভালো ভালো। ও আচ্ছা।
হেভি মারাত্মক জমে ক্ষীর একদম।
উফ বন্ধুরা দেখতে পেলেন তো, এই বৃষ্টির ওয়েদারে হ্যাঁ গরম গরম খিচুড়ি আর তেলাপিয়া মাছ ভাজা খেয়ে তো দেখুন। আরেকটা প্যাকেট দে, আরেকটা প্যাকেট দে ভাই।
আবার আমি ওইখানে আছে, ওখানে
হ্যাঁ ওই গরম গরম খিচুড়ি কিরম লাগবে?
আর তেলাপিয়া মাছ ভাজা হেভি হেভি ব্যাপক।
আসুন একটু জমিয়ে তুলুন।
পুরো 2.5 কিলো চালের ভাত উঠে যাবে।
হাতে সময় যদি না থাকে তাহলে খিচুড়ি আর তেলাপিয়া মাছ ভাজা দেখাবো, না হলে কিছু করার নেই। ওকে, আজকের মতন এত অবধি, টাটা, টিং টং। ভালো দেখাবো, সুন্দর মজা দেখাবো। কি ভাই, এটা জয়গুরু বলে দে।
হ্যাঁ জয় গুরু, জয় গুরু।
জয়গুরু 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 বল।